আজ বিশ্ব মা দিবস, মায়ের প্রতি সন্তানের সম্মান জানানোর দিন, মায়ের অকৃত্রিম ভালোবাসা ও অবদানের স্বীকৃতি জানানোর দিন। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বেশিরভাগ দেশে আজ পালিত হচ্ছে দিবসটি। এই মা দিবস প্রচলনের পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। মা দিবসের ইতিহাস নিয়ে দেখুন রাহেলা লিপি রিপোর্ট।
সন্তানের সবচেয়ে বড় আশ্রয় তার মা। সেই মায়ের প্রতি সম্মান জানাতে বছরের একটি নির্দিষ্ট দিন পালনের রীতি চালু হয়েছে বিংশ শতাব্দী থেকে যুক্তরাষ্ট্রে অ্যানা জার্ভিসের হাত ধরে। উনিশশো আট সালের বারো মে অ্যানা জার্ভিস তার প্রয়াত সমাজকর্মী মায়ের জন্য ভার্জিনিয়ার একটি গির্জায় স্মরণ সভার আয়োজন করেন। সেই সঙ্গে প্রচার প্রচারণা চালাতে থাকেন মায়ের আত্মত্যাগকে সম্মান জানাতে বছরের একটি নির্দিষ্ট দিন উৎসর্গ করার বিষয়ে। পাঁচ বছরের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রায় সব রাজ্যেই মেয়ের দ্বিতীয় রোববার মা দিবস পালন শুরু করে। উনিশশো চোদ্দ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন মেয়ের দ্বিতীয় রোববারকে সরকারি ছুটি হিসেবে অনুমোদন দেন। মা দিবস নিয়ে নির্দিষ্ট ইতিহাস থাকলেও মায়ের প্রতি সম্মান জানানোর ক্ষেত্রে বিশ্বের নানা দেশেই রয়েছে নিজস্ব সংস্কৃতি। প্রাচীন গ্রিসে প্রচলন ছিল মাতৃদেবীর আরাধনার প্রথা। রোমান সাম্রাজ্যে পনেরো থেকে আঠারো মার্চ পালিত হতো মাতৃদিবস। রয়েছে ধর্মীয় ইতিহাসও। যুক্তরাজ্যে ক্যাথলিক ধর্মাবলম্বীদের মধ্যে মাদারিং সানডেতে মা দিবস পালনের রীতি আজও প্রচলিত। থাইল্যান্ডে মা দিবস পালিত হয় আগস্টে। তবে মা দিবস ঘিরে বাণিজ্যিকীকরণ শুরু হলে বিশ্বজুড়ে বাড়ে এর জনপ্রিয়তা। তবুও অকৃত্রিম থেকে যায় মায়ের প্রতি সন্তানের ভালোবাসা। Rahela Lipi, G T V News.